জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান ও কোচ চন্ডিকা হাথুরুসিংহের উপর অভিমান করে প্রতিভা থাকা সত্ত্বেও আন্তর্জাতিক Cricket থেকে গত বছর অবসরের ঘোষণা দেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল। অভিমানী তামিমকে শান্ত করতে গণভবনে ডেকে আনেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর অনুরোধে তামিম জাতীয় দলে ফেরেন। এরপর গত বছর Cricket বিশ্বকাপের আগে তামিমকে ছাড়াই ভারতে বিশ্বকাপ খেলতে যায় বাংলাদেশ। তামিমকে জাতীয় দলে ফেরাতে তার সঙ্গে কথা বলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB সভাপতি দুই পরিচালক জালাল ইউনুস ও এনায়েত হোসেন সিরাজকে দায়িত্ব দেন। তামিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতীয় দলের বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জালাল ইউনুস ও শান্ত দুজনই তামিমের সাথে কথোপকথনটাকে ব্যক্তিগত আলাপচারিতা বলে মন্তব্য করেছেন। বুধবার শেরে বাংলা জাতীয় Cricket স্টেডিয়ামে জালাল ইউনুস বলেন, তামিম জাতীয় দলে ফিরছেন কিনা এ বিষয়ে তার সাথে কোনো কথা হয়নি, তবে Cricket সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, তামিমের Cricket পরিকল্পনা নিয়েই তার সঙ্গে আলাপ হয়েছে। কি আলাপ হয়েছে এটা বলা সম্ভব না, এই বিষয়টা তামিম ও বোর্ড সভাপতির সঙ্গে আলাপ আলোচনার পর জানা যাবে। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।